দাম কি বেশি বাড়তি?
না, মোটামুটি রিজনেবল মনে হচ্ছে।
আপনার একটু সমস্যা যেটা হলো, তো আমাদের তো সাপ্লাই চেইনটা দেখতেছি আমরা বিভিন্ন জায়গায় ডিসিদের সাথে কথা বলছি, আমাদের বিভিন্ন ব্যবসায়ীদের সাথে কথা বলছি, আর ওনাদেরকে বলা হয়েছে যে দাম যদি যেটা আছে সীমিত আকারে লাভ করবে। এখানে পেঁয়াজ কিনছেন কত করে?
পেঁয়াজ কেজি 105,
105। গুলশান 2-এ এটা বিক্রি করবেন কত পেঁয়াজ?
110।
110। আচ্ছা, আলু কিনছেন কত করে?
আলু কিনছি হলো 53, 53 না 54, 54 পড়ছে, 54 টাকা 55 পড়বো গাড়ি ভাড়া লিয়া।
53 টাকা। 54 টাকা। গুলশানে বেচবেন কত? আচ্ছা, গুলশানে বেচবেন কত?
60।
60 টাকা। 60 টাকার যেন বেশি না হয়। ব্রয়লারটা কত? ব্রয়লারটা?
180 টাকা।
ব্রয়লার 180।
না না, বিক্রি করে 80 টাকা।
আচ্ছা, এখন আর এইটা কি, এটা কি কক?
সোনালি, সোনালি।
সোনালি কত করে?
এই যে 280, 300।
200। আচ্ছা, এই মাল আসছে কবে?
কালকে রাত্রে।
কালকে রাতে।
জি।
আচ্ছা, মাল আসতে কি কোনো সমস্যা হচ্ছে পথে?
না, আমরা মাল পাইছি।
আপনারা কি ফোনে ফোনে আনেন?
আমাদের এই নরসিংদী থেকে মাল আসছে, আমরা এনে পাইছি মাল
মাল নামাইছে কখন?
কালকে রাত্রে।
কালকে রাতে। পথে কোনো জায়গায় ঝামেলা হয় নাই?
না না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন হলো তো একটা তো সমস্যা চলতেছে, কারফিউ চলতেছে, দেশের যেটা হয়েছে বিভিন্ন জায়গায় সমস্যা হচ্ছে।
জি জি
এখন তো আপনাদের সবার এগিয়ে আসতে হবে, তাই না?
জি জি।
এখন খালি লাভের চিন্তা করলে হবে না, লাভ করবেন, একটু সীমিত আকারে লাভ করবেন।
না না।
আর কোনো সমস্যা হলে আপনাদের বাজার কমিটির লোকজন আছে, আমাদের সাথে যোগাযোগ করছে, পথে কোথাও সমস্যা হলে আমরা সেটা দেখতেছি। এই কয়দিন কি বাজার করতে পারেন নাই?
না, ওইভাবে তো করা হয় নাই।
করা হয় নাই। তাই পথে কোনো সমস্যা হয়েছে?
না না, পথে কোনো সমস্যা না, মোটামুটি রিজনেবল মনে হচ্ছে।
দাম কি বেশি বাড়তি? আপনার একটু সমস্যা যেটা হলো, তো আমাদের তো সাপ্লাই চেইনটা দেখতেছি আমরা বিভিন্ন জায়গায় ডিসিদের সাথে কথা বলছি, আমাদের বিভিন্ন ব্যবসায়ীদের সাথে কথা বলছি, আর ওনাদেরকে বলা হয়েছে যে দাম যদি যেটা আছে সীমিত আকারে লাভ করবে, ঠিক আছে? আচ্ছা, সকালে কখন আসছে মুরগি?
190 টাকা। সকালে আমাদের মাল আসছে প্রায় 3টে 4টার দিকে।
যে মাল আছে আপনার প্রতিদিনই আসতেছে, কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ, ঠিক আছে।
জি, ডেলি মাল ডেলি না।
ডিম আপনি এই যে ঝামেলা হয়েছে যে এই এক সপ্তাহ বা 10 দিন আগে কত করে কিনছিলেন?
জি, 150।
150। আজকে কত করে বেচতেছেন?
এখন কালকেও 50, কালকে 55 বেশি, আজকে 50।
আজকে কত? 55, 50, 150 করে বিক্রি করছেন।
50। কালকে আরো
আচ্ছা, ডিম আনছেন কোথা থেকে আপনি?
তেজগাঁও।
তেজগাঁ থেকে আনছেন। আচ্ছা, তেজগাঁ থেকে ডিম আনছেন কি ওখানে কি ডিমের সরবরাহ ঠিক আছে? ডিমের সরবরাহ কোনো সমস্যা নাই?
না
সাপ্লাইতে যদি কোনো সমস্যা হয় কোথাও আমাদেরকে জানাইতে, সেটা আশেপাশের যে জেলা থেকে আসে সেখানে যদি সমস্যা হয় আমরা স্পেশালি ওই ডিসি সাহেবদের সাথে বলে স্পেশালি গাড়িগুলো আনার ব্যবস্থা করব।
না, কালকে মাল
কারণ সাপ্লাই চেইন আজকে আসবে, আগামীকালকেও আসবে, কিন্তু এই চান্সে যে রাস্তাঘাট বন্ধ এই বলে কিন্তু দাম বাড়ানো যাবে না।
না, আজকে রাত্রে মাল
আপনারা যত দিয়ে কিনবেন আপনারা সীমিত লাভ করবেন। কাঁকরোল কত করে? বেগুন কত করে? 70 টাকা। যেটা হচ্ছে কি যে একটু সাপ্লাই চেইনটা তো একটু ঝামেলা হচ্ছে, আমরা দেখতেছি যে সাপ্লাই চেইনটা কীভাবে রাখা যায়। তারপর তো রাতের বেলা আমরা ট্রাক স্পেশালি আনানোর চেষ্টা করতেছি, তা একটু কষ্টটা মেনে নিতে হবে। আচ্ছা, আপনি একটু বলেন, এই যে মাঝখানে তো অনেক সমস্যা গেল, শুক্রবার তো বেশি সমস্যা ছিল, ইয়ে তো বৃহস্পতিবারও ছিল সমস্যা, শুক্র শনি রবি এই 3 দিন যে গেল, সেই সময় কি আপনি দোকান খুলছিলেন?
মাল আমদানি ছিল না, খুলছিলাম।
মানে এই দোকান আজকে খুলছেন কখন?
390 টাকা কিনছি আমরা, তো 400 টাকা কিনছিলাম।
না, আজকে কখন খুলছেন?
আর সকালে খুলছি।
সকালে খুলছেন। এমনি যারা সকালে তো লোকজন আসতে একটু সমস্যা হচ্ছে, এখন বেচা বিক্রি ভালো।
হ্যাঁ, বেচা কেনা আজকে মোটামুটি এখন অনেকটা ভালো, সকালে কম ছিল।
আচ্ছা আচ্ছা, এখন একটা তো সমস্যা চলতেছে সারা দেশব্যাপী, এখন আপনারা যেটাই কেনা আপনি সীমিত লাভ করবেন, ঠিক আছে?
জি জি, সকালে কম ছিল।
কি কিনছেন? আলু? হ্যাঁ, আলু। আলু কত করে কিনলেন?
আচ্ছা, কত করে কিনছেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি আলু। আচ্ছা, রসুন কত করে কেজি? পেঁয়াজ তো ইন্ডিয়ান পেঁয়াজ এটা না, কত করে বেচতেছো?
ইন্ডিয়ান পেঁয়াজ আপনার 100 টাকা,
100 টাকা খুচরা। কেউ যদি আধা কেজি নেয় তাহলে 50 টাকা দিবা,
50 পাল্লা আপনার 500, 480।
480 পাল্লা। আচ্ছা ঠিক আছে। এখন আপনারা কত করে আড়ত থেকে বিক্রি করেন?
আমরা এখন বিক্রি করতেছি 104-5
104-5 মানে ফরিদপুরের পেঁয়াজটা।
কেজি, আর ইন্ডিয়ানটা বিক্রি করতেছি 95 টাকা।
আচ্ছা, 95 টাকা ইন্ডিয়ানটা, ঠিক আছে। আপনার সাপ্লাইতে কোনো সমস্যা নেই?
না না,
ইন্ডিয়ানটা আসতেছে কি সোনা মসজিদ থেকে নাকি ভোগড়া থেকে?
ইন্ডিয়ান সব বর্ডার থেকেই আসতেছে।
হিলি থেকেও আসতেছে। ওকে, এখানে পেঁয়াজ কিনছেন কত করে?
পেঁয়াজ কেজি 105,
105। গুলশান 2-এ এটা বিক্রি করবেন কত পেঁয়াজ?
110।
110। আচ্ছা, আলু কিনছেন কত করে?
আলু কিনছি হলো 53, 53 না 54, 54 পড়ছে, 54 টাকা 55 পড়বো গাড়ি ভাড়া লিয়া
53 টাকা। 54 টাকা। গুলশানে বেচবেন কত? আচ্ছা, গুলশানে বেচবেন কত?
60।
60 টাকা। 60 টাকার যেন বেশি না হয়, ঠিক আছে।
আচ্ছা
আজকে কিন্তু সব টিভিতে দেখাবে যে গুলশানে আপনার কারওয়ান বাজার থেকে 55 টাকা কিনছেন, আলু 60 টাকা বিক্রি হবে।
আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ
পেঁয়াজ কিনছেন 105 টাকা না কত?
এটা 110 টাকা বিক্রি করেন।
110 টাকা।
110 টাকা বিক্রি করবেন, এই তো।
জি।
পেঁয়াজ কত? এটা কি পাবনা?
পেঁয়াজ 115 টাকা।
এটা কি পাবনারটা?
না, হ্যাঁ পাবনা।
আর ইন্ডিয়ানটা কত?
ইন্ডিয়ানটা 100 টাকা,
100 টাকা। রসুনটা কত?
রসুন 200 টাকা।
200 টাকা। মানুষ তো বলে যে পেঁয়াজের দাম নাকি 180 টাকা হয়ে গেছে।
না, পেঁয়াজ আলুর দাম স্যার বাড়ে না,
আচ্ছা, এই যে আপনার এই মাঝখানে কি কোনো দোকানের সাপ্লাইতে কোনো সমস্যা ছিল যে মাল পাওয়া যায় না এরকম হচ্ছে?
কি বলে শোনো। না না না, সমস্যা হয় একটু কম,
আচ্ছা, কাস্টমার একটু কম না? কিন্তু এই জায়গায় যেহেতু একটা ঝামেলা চলতেছে, এই কারণে কিন্তু বলা যাবে না যে আপনার দাম বেশি, এটা বলা যাবে না।
দাম বেশি। না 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 না।
এটা কেজি কত করে?
এটা কেজি 1700,
1700 কেজি। এটা ছিল 2200 টাকা কেজি নাকি?
আগে 2200 ছিল, একটু দাম কমছে।
এখন কমছে। আচ্ছা, 1700 টাকা। এটা কত সাইজ?
এক কেজি এক কেজির একটু বেশি।
একটু বেশি হবে।
একটু বেশি। আচ্ছা, হুম। আর এটা কত?
এটা 1500, এটা 800 900।
1500। আচ্ছা আচ্ছা। আর এই সিবাস, এটা হলো ইয়ে কোরাল আর কি, কোরাল
কোরাল মাছ 660 টাকা কেনা, 700 কেজি।
600। এটা কি সামুদ্রিক নাকি? আচ্ছা। আপনারা জানেন যে গত বৃহস্পতিবার 18 তারিখ থেকে সারা দেশে যে ছাত্রদের দাবির প্রেক্ষিতে যে তাদের কোটার যে আন্দোলন ছিল এবং তারপর থেকে আপনার সারা দেশে যে পরিস্থিতি, এবং এটি আমরা সবাই জানি দেশবাসী, এবং সেখানে ছাত্র আন্দোলনের পরবর্তী সময় যে অবস্থা সারা দেশে তৈরি হয়েছে, সেখানে আপনার টোটালি <clears throat> দেশের সাপ্লাই চেনটা অনেকটাই আপনার বলবো যে বিঘ্নিত হয়েছে। এবং আপনারা জানেন যে কাঁচা পণ্য, বিশেষ করে সেই কাঁচা পণ্য সেটি যেহেতু কারফিউ আপনার দেওয়া হয়েছে সরকারের, এবং সেখানে আপনারা জানেন যে একটু সিভিল পাওয়ার আমাদের সিআরপিসির 129 বলে এখন আর্মিও এখন মাঠে কাজ করছে সিভিল প্রশাসনের সাথে, এবং সারা দেশে যে ঘটনাগুলো আমরা সবাই জানি এবং সেটা নিয়ে সরকার কাজ করছে, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে মাননীয় প্রধানমন্ত্রী নিজেও আজকে কিন্তু ব্যবসায়ীদের নিয়ে মিটিং করছেন এখন গণভবনে। আমরা যে বিষয়টি আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আমরা যে বিষয়টি কনসার্ন ছিলাম সেটি বৃহস্পতিবার রাত থেকেই বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় সার্বক্ষণিক যোগাযোগ করেছেন এবং আমরা যে জিনিসটা মূল জায়গাটায় <clears throat> নজর দিয়েছিলাম যে আমাদের কাঁচামরিচ, পেঁয়াজ এই ধরনের পচনশীল দ্রব্য যেটা আমাদের এখন অনেকটা ইম্পোর্ট ডিপেন্ডেন্ট হয়ে গেছে, সেখানে আপনার ভোমরা বন্দর, সোনা মসজিদ এবং হিলি এই বন্দরগুলো আসলে কাস্টমসের যে অনলাইন সার্ভার যেহেতু বন্ধ, সেখানে আপনার ক্লিয়ারেন্সের সমস্যা ছিল, ব্যাংকগুলো বন্ধ, অর্থাৎ তারা যে পেমেন্ট করবে সেগুলো বন্ধ ছিল। আমরা কিন্তু যেহেতু আমরাও আসলে অনলাইনে কোনো কাজ করতে পারছিলাম না, আমরা ম্যানুয়ালি বিশেষ করে টেলিফোনে টেলিফোনে আমরা স্থানীয় প্রশাসন, ডিভিশনাল কমিশনার, জেলা প্রশাসকদের সাথে সমন্বয় করে আমরা এনবিআর এর সাথে কথা বলে আমাদের কাস্টমসের ক্লিয়ারেন্সটা আমরা অব্যাহতভাবে চালু রেখেছি। ব্যাংকে এখনও আসলে সার্ভার আপনার আপ করতে পারিনি, তারপরেও আমরা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করি। ইভেন এমনও হয়েছে যে একটা অঙ্গীকারনামা নিয়েও কিন্তু পণ্য সার করা হয়েছে। এবং আজকে আমরা এখানে এসেছি, আমরা কারণ বাজারে ভিজিট করলাম, বিশেষ করে কাঁচা পণ্যের ক্ষেত্রে। সেখানে প্রথম যে জিনিসটা আপনাদের ক্যামেরায় ধরা পড়েছে, কোনো পণ্যের ঘাটতি নেই, মানে পণ্য সরবরাহের কোনো ঘাটতি নেই। এখন কোনো কোনো মহল কি করছে যে এই সুযোগে পণ্য সরবরাহের কথা কম ঘাটতি বলে দামটা বাড়িয়ে দিচ্ছে। এখন আমরা দেখলাম যে কারণ বাজারে 145 থেকে 150 টাকায় ডিম ডজন বিক্রি হচ্ছে, ব্রয়লার মুরগি যেটা দেখলাম 180 থেকে 190 টাকায় বিক্রি হচ্ছে, যেটি কক মুরগি 280 থেকে 300 টাকায় বিক্রি হচ্ছে।
আলু এখানে খুচরা পর্যায়ে 60 টাকায় বিক্রি হচ্ছে। কাঁচামরিচ আজকে এখানে 200 টাকা কেজি দরে খুচরায় বিক্রি হচ্ছে। পেঁয়াজ যেটা আছে ইন্ডিয়ান পেঁয়াজ 95 থেকে 100 টাকা, এবং যেটা দেশি পেঁয়াজ বিশেষ করে পাবনার পেঁয়াজটা একটু ভালো কোয়ালিটির, সেটাও অন্তত পক্ষে আপনার 110 থেকে 120 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আমরা আশা করব আপনারা খুবই সংবেদনশীল এবং এই সময় আপনারা যেভাবে দায়িত্বশীল পরিচয় দিয়ে যেভাবে নিউজ করেছেন, সেখানে যে ক্রাইসিসটা আছে সেই ক্রাইসিসটা কিন্তু আর বাড়তে পারেনি। সেখানে এখন ঠিক এই মুহূর্তে কাঁচা পণ্য এবং দ্রব্যমূল্য যেহেতু আগেও বাড়তি ছিল, সেই ক্ষেত্রে এখন যাতে এই সুযোগে কোনো ব্যবসায়ীরা যাতে না বাড়িয়ে দেয় সেই জন্য আমরা এই মনিটরিং শুরু করেছি। আমাদের অফিস আমি জানি না আগামীকালকে চলে থাকবে কিনা, আমি প্রতিটা ব্যবসায়ী যারা নেতৃবৃন্দ আছে সবার সাথে বসবো। আজকে কারওয়ান বাজারের সেক্রেটারি সাহেব আছেন, ক্যাবের সেক্রেটারি সাহেব আছেন, এবং আজকে এখানে দোকান মালিক সমিতির হেলাল সাহেব আসার কথা ছিল, এফবিসিসির হেলালি সাহেব আসার কথা ছিল। যেহেতু ওনাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী ওখানে মিটিংয়ে, ওনারা হয়তো আগামীকালকে আমরা একসাথে যৌথভাবে কাজ করব। আমরা যে জিনিসটা চাচ্ছি সেটি হলো সাপ্লাই চেইন যাতে কোনোভাবেই ডিস্টার্ব না হয়। সেখানে আমাদের এই সবজিগুলো যে সব জেলা থেকে আসে সেখানে আমরা ডিসিদের সাথে কথা বলছি, ট্রাকে পথে কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং সেখানে আমাদের রাতের বেলায় ট্রাকগুলো ঢোকার পরে যাতে আমাদের যারা এই ব্যবসার সাথে আড়তদার, পাইকারি এবং খুচরা, তারা যাতে নির্বিঘ্নে এই পণ্যগুলো পায় এবং কারফিউ যখন শিথিল হয় তখন ভোক্তাদের কাছে যাতে নির্বিঘ্নে এটি অল্প লাভ করে যাতে দিতে পারে, সেই জিনিসটাই আমরা আপাতত দেখছি। এর বাইরে যেটি আছে আপনার যে পণ্যগুলো আপনার প্যাকেটজাত পণ্য, সেখানে আমাদের জানেন যে রিফাইনারিগুলো এটা তৈরি করে, সেখানে আমরা এই অফিস খুললে আমরা তাদের সাথে বসবো। বিশেষ করে যেখানে প্যাকেট হয় এই পণ্যগুলো, সেখানে যাতে শ্রমিকরা যেতে পারে এবং এই পণ্যগুলো আসলে মূলত একটা স্টক থাকে, সেটা দিয়ে হয়তো আরও 7 দিন 10 দিন চলবে, কিন্তু এরপরে যাতে ক্রাইসিস না হয়, এটা যাতে সাপ্লাইটা আমাদের নির্বিঘ্ন করা যায়, এটাই এখন আমাদের মূল ফোকাস।